2025 চ্যাম্পিয়ন ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফির সব থেকে হাই ভোল্টেজ যে ম্যাচটি ইতিমধ্যেই ভারত পাকিস্তান মানে উত্তেজনা একটা ম্যাচ। এখানে টিকিট ছাড়া মাত্রই 50 মিনিটের মধ্যে ভারত পাকিস্তানের টিকিট শেষ হয়ে গেছে। আমরা দেখি সাম্প্রতিক সময়ে ভারত এবং বাংলাদেশের খেলা হলেই যেন বাড়তি একটা উন্মাদনা উত্তেজনা থাকে। বাংলাদেশের টিকিট ঝড়ের গতিতে শেষ হয়ে গেছে। বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ ভারতের সঙ্গে 20শে ফেব্রুয়ারি মাঠে গড়াবে। আমরা ইতিমধ্যে জানি বাংলাদেশ, ভারত, নিউজিল্যান্ড একই গ্রুপে তারা খেলবেন। তো পাকিস্তান আয়োজক, কিন্তু ভারত পাকিস্তানে ম্যাচ খেলতে তারা রাজি না, এই জন্য তাদের খেলা দুবাইতে তাদের প্রত্যেকটা খেলা নির্ধারণ করা হয়ে গেছে এবং তাদের ভেন্যু দুবাই। তা আমরা যদি দেখি ভারত পাকিস্তানের ম্যাচ প্রত্যেকটা ম্যাচই দুবাইতে অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের ম্যাচ পাকিস্তানের প্রথম ম্যাচটা খেলে বাংলাদেশ চলে আসবে দুবাই, দুবাইতে এসে বাদ বাকি ম্যাচগুলো খেলবে। ভারতের সঙ্গে যে ম্যাচটা হবে সেটা দুবাই খেলা হবে এবং ভারত শুধু পাকিস্তান বাদে ভারতের যতগুলো ম্যাচ থাকবে সবই দুবাইতে তারা খেলবেন। তো বাংলাদেশের খেলা নিউজিল্যান্ডের সঙ্গে দুবাই এবং ভারতের সঙ্গে খেলতে হবে দুবাইয়ের মাটিতে। তো চ্যাম্পিয়ন ট্রফিকে ঘিরে দিন যত যাচ্ছে তত আগ্রহ বাড়তেছে যারা ক্রিকেট প্রেমী, কারা হবে চ্যাম্পিয়ন, কারা কিরকম দল সাজালো। তো বাংলাদেশ ইতিমধ্যে যে দল দিয়েছে চ্যাম্পিয়ন ট্রফির জন্যে, আমরা এই চলমান বিপিএলে তাদের পারফরমেন্স যদি দেখি, তাওহিদ হৃদয় একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, তার ভূমিকা অনেক, সে ছন্দে ফিরেছেন ইতিমধ্যেই। এবং শান্ত দেখি বরিশালের তার টিমে রাখা হয়েছিল, কিন্তু সেভাবে মাঠে খেলার সুযোগ দেওয়া হয়নি। তবে শান্তকে খেলানো উচিত ছিল, যেহেতু বড় একটা টুর্নামেন্টে খেলতে যাবেন। এবং মেহেদী মিরাজের যে অলরাউন্ডার পারফরমেন্স আমরা আগেও দেখেছি, যা এবার চলমান বিপিএল নতুন করে শুরু করেছেন। মেহেদী মিরাজের থেকে অনেক এক্সপেক্টেড করে বাংলাদেশ ক্রিকেট প্রেমী যারা আছে তার থেকে অনেক কিছু, সে ব্যাটিং বোলিং দুইটাই কাজে লাগাবেন। এবং আমরা দেখি মাহমুদুল্লাহ রিয়াদ তার শেষ চ্যাম্পিয়ন ট্রফি দিয়ে সে বিদায় নেবেন, ইতিমধ্যেই সবাই জেনে গেছেন। এবং মুশফিকুর রহিম, তাকে আমরা যে তার থেকে যে এক্সপেক্ট করতাম, সে একটা আমাদের ভরসার জায়গা ছিল। দীর্ঘদিন ধরে আসলে বয়স বাড়ার সাথে সাথেই ওই রকম পারফরমেন্সও থাকে না। তো মুশফিকুর রহিম সে মিডিল অর্ডারে ব্যাট করতেন এবং নির্ভরযোগ্য একটা, তার থেকে আমরা দলের বিপর্যয় অবস্থায় তিনি রানের চাকা চলমান রাখতেন, সচল রাখতেন। তো মুশফিকুর রহিম বিপিএলে আমরা দেখি ছন্দে নেই বলতেই পারি। বিপিএল খেলা আসলে এই লিগ টি-20-র খেলা, এখানে টি-20 আর ওয়ান ডে খেলা আলাদা, দুটা ভিন্ন খেলা। তো ওয়ান ডেতে যারা আছেন অবশ্যই ভালো করবেন, তরুণ উদীয়মান যারা খেলোয়াড় আছেন এবং আমাদের যারা বোলার তাসকিনের সঙ্গে প্রথম থাকবেন তাসকিন, তাসকিনের সঙ্গে নাহিদ রানা এবং মুস্তাফিজ থাকবেন। মুস্তাফিজ আবার ছন্দে ফিরেছেন। তো আমাদের যে দলটা দিয়েছেন খুবই সুন্দর গোছালো একটা দল হয়েছে। অবশ্যই চ্যাম্পিয়ন ট্রফিতে আমরা ভালো কিছু করব এবং ওপেনিংয়ে তানজিদ তামিম সেরা ছন্দে আছে, তার থেকে আমরা ভালো কিছু এক্সপেক্ট করি, সে অবশ্যই আমাকে দেবে সে আশার প্রতিফলন। সৌম্য সরকার থাকবেন। তো দেখি 20 তারিখে আমাদের চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ মাঠে গড়াচ্ছেন ভারতের সঙ্গে। বাংলাদেশের জন্য শুভকামনা।